সংশোধন অনুযায়ী পনেরোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে এবং এক দশমিক চার অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হয়েছে, যা এখন ত্রিশ হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আজকের এই নিউজটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং মূল আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। পে কমিশনের সর্বশেষ বৈঠকে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ, গ্রেড সংখ্যা এবং বেতন কাঠামো সংশোধনের বিষয়টি আলোচ্য হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিজীবীদের বেতন নির্ধারণ করা হয়েছে ত্রিশ হাজার পাঁচশো টাকা, যা বর্তমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রার মান অনুযায়ী যথাযথ বিবেচিত হয়েছে। জাকির আহমেদ খান জানিয়েছেন, প্রাথমিকভাবে বারোটি গ্রেড রাখার পরিকল্পনা থাকলেও অর্থ মন্ত্রণালয়ের পর্যালোচনার পরে তা যথাযথ মনে না হওয়ায় পনেরোটি গ্রেড রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশ ছিল, সরকারি কর্মচারীদের মধ্যে যে কোনো ধরনের বৈষম্য দূর করতে হবে। এটি নিশ্চিত করার জন্য সরকারি চাকরিজীবীদের গ্রেড ও বেতন কাঠামো নতুনভাবে গঠিত হয়েছে। বাংলাদেশে প্রায় পনেরো লক্ষ সরকারি চাকরিজীবী এই পরিবর্তনের অপেক্ষায় ছিলেন। বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডে কর্মরত ছিলেন, তাদের পূর্ববর্তী বেতন ছিল খুবই কম, বিশতম গ্রেডে মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এটি তাদের অর্থনৈতিক অবস্থাকে প্রভাবিত করেছিল। কর্মচারীদের দাবি অনুযায়ী প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকের মাধ্যমে নতুন বেতন কাঠামো প্রণয়ন করা হয়েছে। পে কমিশন চারটি প্রশ্নমালা তৈরি করেছেন, যেখানে সাধারণ মানুষ, সরকারি চাকরিজীবী এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো তাদের মতামত প্রদান করতে পারবে। এর উদ্দেশ্য হল বাংলাদেশের চলমান দ্রব্যমূল্য এবং সরকারি বেতনের প্রয়োজনীয়তা যাচাই করা। এছাড়াও এই নবম পে স্কেল কতটা গুরুত্বপূর্ণ তা সাধারণ জনগণের দৃষ্টিকোণ থেকে জানা যাবে। আগামী পনেরোই অক্টোবরের মধ্যে সকল সরকারি চাকরিজীবী এবং সাধারণ জনগণ তাদের মতামত প্রদান করতে পারবেন। পে কমিশনের সদস্যরা ইতিমধ্যেই অভ্যন্তরীণ বৈঠক সম্পন্ন করেছেন এবং নবম পে স্কেলকে ইতিবাচক বলে মূল্যায়ন করেছেন। সব মতামতের ভিত্তিতে চূড়ান্ত সুপারিশ এবং বাস্তবায়ন নিশ্চিত করা হবে। নতুন গ্যাজেটে সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যা এবং বেতন কাঠামো বিস্তারিত উল্লেখ থাকবে। এক দশমিক চার অনুপাতে বেতন বৃদ্ধি বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে কর্মচারীদের জীবনের মান উন্নয়নে সহায়ক হবে। নতুন এই কাঠামো কর্মচারীদের মধ্যে নতুন আশা উদ্দীপনা সৃষ্টি করবে। প্রাথমিকভাবে বারোটি গ্রেড রাখার পরিকল্পনা থাকলেও আর্থিক ও প্রশাসনিক জটিলতার কারণে তা পনেরোটি গ্রেডে পরিবর্তন করা হয়েছে। প্রধান উপদেষ্টা নতুন উদ্যোগ নিয়েছেন। সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনঃপ্রবর্তনের মাধ্যমে বেতন বৃদ্ধির আরও একটি ধাপ নিশ্চিত হয়েছে। আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে সরকারি চাকরিজীবীদের সকল দাবি পূরণ করা হবে। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে।